তোমাকে কিন্তু আমি ন্যাড়া করে দিতে চাই।
বাবা, আমি লেলো হলে এরকম করতে পারবো না, গাগা দিতে পারবো না।
আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটা ফেসবুক ব্লগ নিয়ে। আর সোয়ানা আমাদের কোথায় গেল? রান্না করছিল। ও সোয়ানা, কোথায় গেলে গো? কি কোথায় গেলে?
কি হয়েছে?
কি রান্না বান্না করছিল বলো?
ডাল আলু ভর্তা।
কেন সকালে চিকেন ছিল কি সব খেয়ে নিয়েছো?
না, চিকেনের তরকারি আছে, এটা মায়েরার জন্য, মায়েরা ছোট পাপার জন্য।
কেন আমি বাদ যাবো কেন?
হুম, তুমি তো বড়, ওরা দুজন তো ছোট।
আর রিয়াজে, আরে মাই ছোট বাবা ছোট,
হ্যাঁ, ওরা দুজন ছোট, তাই ছোটদের দিই।
আপনারা বিচার করুন, আমি নাকি বড় আর Riaz আর মাইরা ছোট, আর কিছু বলার নেই।
তা ধরতে গেলে তুমি যেরকম আমিও তো সেরকম, তাহলে দুজনারই তো ভাগ থাকতে পারে, ওই জন্য ছোটদের দুজনের দেয়া হচ্ছে, বুঝেছো?
কি
চিকেনের তরকারি
আমরা কি খাবো গো?
কি এটা কি ধরনের বিচার?
আমরা ডাল
তুমি মাইরা Riaz খাবে আর আমি বাদ, সোয়ানা বাদ, তুমি বাদ।
হোক, আর বাচ্চারা খাবে। নেই, আমাদের যেটুকু ছিল দুপুরবেলা রান্না করেছে,
দুজন দুটো ছোট খেতে
হ্যাঁ,
আবার যা
বললো।
দুপুরে আমরা প্রচুর খাওয়া খেয়েছি, সেই জন্য রাতের ভাগের জিনিসও দুপুরবেলা হাফিজ করে দিয়েছি।
যেটুকু আছে। ডাল আলু ভাজা করো নাকি?
হ্যাঁ,
শোনো না, আলু ভর্তা না করে আলু ভাজা করে সোয়ানা ভালো লাগবে খেতে, বুঝলে? শোনো না, আলু ভাজা করো।
ওকে।
আর আলিশা ফোন করেছিল?
হ্যাঁ, বলছে আমার খুব কান্নাকাটি এ হচ্ছে, কষ্ট হচ্ছে, তোমরা আমার বাড়ি এসো।
আলিশা ফোন করে কি বলছে?
আরে তোর বুমাদাটা এবার বলে পিটবে। বলে না না পিটবে না, তুই এসো। বলে মায়েরা কি করছে, বুমাদা কি করছে, ফুয়ামা কি করছে, সমস্ত জিজ্ঞাসা করলো।
আর তুমি বিয়ে বাড়ি যাবে, আর তুমি তো আমার সোয়ানার সামনে একটা বিয়ে আছে, আমার কাছে একটা লম্বা লিস্ট।
তোমার সামনে বিয়ে আছে না,
সোয়ানার না, আমাদের একটা সামনে বিয়ে আছে, সোয়ানা আমার কাছে একটা লম্বা লিস্ট ধরিয়ে দিয়েছে, ঠিক আছে?
বিয়ে বাড়ি আছে।
কি কি কি
লম্বা লিস্ট কোনোদিনই। আমি তোমার কাছে একটা ব্লাউজ চেয়েছি, আর যে শাড়িটা পরে যাবো সেই শাড়িটা একটা গোল্ডেন কালারের ব্লাউজ আমি তোমার কাছে চেয়েছি।
হ্যাঁ,
পাঁচ তারিখে তো আমাদের বিয়ে বাড়ি আছে, ওই জন্য আমি বলেছি তুমি একটা আমার ব্লাউজ কিনে দাও। তো তাই জন্য লম্বা লিস্ট
শুধু ব্লাউজ কিনে দিলে হবে? তার সাথে তো মেকআপ কিনে দিতে হবে, একটা ফেস ওয়াশ, একটা মুখে একটা মুখে ক্রিম।
দেবে তো? এখানে কিন্তু ব্লগের জন্য কিন্তু বলছে, ও কিন্তু শুধু ব্লাউজটা কিনে দিয়ে ক্ষান্ত, আর দেবে না। এই ব্লাউজ মানে ক্ষান্ত মানে কি, এই পর্যন্ত স্টপ, ও কিন্তু দেবে না।
হ্যাঁ তো হ্যাঁ দিতে হবে না।
এটাই আমি বলতে যাচ্ছি। আপনারা সাক্ষী দেন, ও আমার কিনে দেবে মেকআপ, ও আমার মেকআপ কিনে দেবে।
আচ্ছা আপনারা বলুন, এই সোয়ানার সোয়ানার মুখটা আপনারা দেখুন, কিছু মাখার প্রয়োজন আছে কি?
না, এটা ফোনের জন্য, এটা ফোনের জন্য হচ্ছে, এটা ফোনের জন্য হচ্ছে।
ও শুধু ও শুধু ক্রিম। তারপর তুমি তো বলতে পারছো ফোন ছাড়া তোমার দেখতে খুব অতি জঘন্য।
হ্যাঁ খারাপ, হ্যাঁ খারাপ। বলো মা,
আসবে তো।
আসবে?
মাইরা চলে এসছে, হ্যাঁ, কিন্তু মাহিরার কথা হচ্ছে ও কি বলবো মাহিরার কথা, সারাদিন শুধু লেডিগো।
তোমাকে কিন্তু আমি ন্যাড়া করে দিতে চাই।
বাবা, আমি লেলো হলে এরকম করতে পারবো না, গাদা দিতে পারবো না।
আর শোনো না, তোমার চুলটা চুলটা তো পাতলা মা, ন্যাড়া না হলে তো তোমার চুল বড় হবে না, ঘন হবে না।
ও ন্যাড়া,
এখন স্কুল ছুটি, তুমি ন্যাড়া হও না আম্মু, হবে না? হ্যাঁ, তাহলে মাকে কি ন্যাড়া করে দেওয়া হবে?
তা আমি যদি তোমার সাথে হবে তো?
অবশ্যই হব। তুমি যদি ন্যাড়া হও সোহানা, বিশ্বাস করো, তুমি একবার ন্যাড়া হলে আমি দুবার ন্যাড়া হব, মানে একবার চুল উঠলে ফের ন্যাড়া হব।
না বাবা, না, আমার দরকার নেই বাবা, অতি কষ্টে চুল, সেই আমি ফাইভ থেকে চুল রাখছি। নমস্কার।
মাহিরা, মাকে কি ন্যাড়া করে দেওয়া হবে? মাহিরা, এই মাহিরা,
আমার টিভি দেখা ব্যস্ত। তুমি কি টাকলু হবে?
চলো কালকে তোমাকে গিয়ে ন্যাড়া করে দিয়ে আসবো।
ও বাবা, আর মায়েরা কিন্তু তুমি যদি টাকলু হও তো যে আন্টি গুলো তোমার ক্লিপ গুলো দিয়েছে সেগুলো তুমি কিন্তু দিতে পারো, সেগুলো আমাকে দেবে।
না, আমি আমি কিগুলো নিতে পারবো না, দিতে পারবো না।
আমার মায়েরা ক্লিপ গুলো আমার খুবই পছন্দ, খুবই পছন্দ। তাহলে মনে হচ্ছে আমি একটু বাচ্চা হয়ে যাই, আমিও ক্লিপ গুলো মাথায় দিয়ে দিই।
ওকে বন্ধুগণ, আসি গিয়া, টাটা করে দাও।
টাটা, খুদা হাফেজ।